কেমন যাবে সপ্তাহটি আসুন জেনে নিই। কিন্তু তার আগে একটু অবগত করতে চাইব, যারা পাঁচটা গ্রহ এক ঘরে চলে আসছে বা সাড়ে সাতি নিয়ে মাথা ব্যথা করছেন, ভয় পাচ্ছেন, তাদের বললাম ভয় পাবেন না। কারণ যারা সঠিক জ্যোতিষী তারা সাড়ে সাতি নিয়ে ভয় দেখায় না, ভুলভাল তথ্য দেয় না। আর আপনার বোধ বুদ্ধিকে ডেভেলপ করুন সঠিক জ্যোতিষী খুঁজে পাওয়ার জন্য। আর আপনার জন্মছকে যেটা নির্দেশ করা আছে বা যেটা ইন্ডিকেশন করছে সেটাই আপনার জীবনে ঘটবে। সাড়ে সাতি আপনার জীবনে কিছু ফল দিতে নাও পারে, তার জন্য আপনাকে বোধ বুদ্ধি খরচ করে সঠিক জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করতে হবে। অর্থাৎ ভয় না পেয়ে ভালো জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করুন। আসুন আসবো মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি। জ্ঞানী বা প্রতিবেশী শত্রুর গৃহে সংক্রান্তে বাধা বা গৃহ সংসারে বাধা। উদ্বেগের অভাবে ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হতে পারেন। সামাজিক মেলামেশা করুন বুঝে শুনে, অর্থাৎ সমাজে মেলামেশা করবেন বুঝে শুনে। কর্মস্থলে বিঘ্নের আশঙ্কা, মানে বাধার আশঙ্কা রইল। উপার্জন বাড়তে পারে। ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং সাদা। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অংশীদারি ব্যবসা বিনিয়োগে বৃদ্ধির পরেও সমস্যা থাকবে। অংশীদারি ব্যবসার বৃদ্ধির পরেও সমস্যা থাকবে। কর্মস্থলে বাধার মধ্যেও অগ্রগতি হবে। আকাঙ্ক্ষিত ব্যক্তির সঙ্গে যোগাযোগে বাধা। ধরুন আপনি কারোর সঙ্গে আলাপ মানে যোগাযোগ করবেন ভেবেছেন, সে লোকের সঙ্গে যোগাযোগ হতে নাও পারে। জমি জমা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে চমকপ্রদ সাফল্য আসতে পারে এ সপ্তাহে। বিদ্যা ও কর্মক্ষেত্রে বা অর্থক্ষেত্রে অতীব শুভ, মানে অর্থ এ সপ্তাহে আসতে পারে, ভয় পাওয়ার কিছু নেই। সত্তর শতাংশ ভালো, রং নীল। মিথুন রাশি জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পারিপার্শ্বিক পরিবেশে যতই পরিবর্তন হোক নিজের মতেই অটুট থাকুন বা স্থির থাকুন। অর্থ ব্যয়ের যোগ আছে, অর্থ খরচ হবে। অর্থনৈতিক ক্ষেত্রে কিছু সুবিধা পেতে পারেন। ঘনিষ্ঠ কারোর উপকার করতে গিয়ে নিজের কাজে ক্ষতি হতে পারে। ঘনিষ্ঠ কারোর উপকার করতে গিয়ে নিজের কাজে ক্ষতি হতে পারে।
বিদ্যা ও স্বাস্থ্যে কম বেশি শুভ। বিদ্যা ও স্বাস্থ্যে কম বেশি শুভ। রং সবুজ, ভাগ্য সত্তর শতাংশ ভালো। কেমন যাবে কর্কট রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? বেশ কিছু পরিবর্তনের মধ্যে এ সপ্তাহটি উন্নতি হবে। আপনাকে নিয়ে সমালোচনা বা আলোচনা হতে পারে। পুরনো কোনো ঘটনার নিষ্পত্তির জন্য অর্থদণ্ড দিতে হতে পারে। কর্ম ও অধ্যয়নের ক্ষেত্রটি মোটামুটি। ভাগ্য সত্তর শতাংশ ভালো। রং ক্রিম কালার। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? ব্যবসা অর্থ বিনিয়োগের পরিকল্পনায় সাফল্য। ব্যবসা অর্থ বিনিয়োগের পরিকল্পনায় সাফল্য। এমন কাউকে পাবেন যার জন্য মানসিক উদ্বেগ বেড়ে যেতে পারে বা বড় বিপদ থেকে আপনি উদ্ধার হতে পারেন। স্বামী স্ত্রীর শরীর স্বাস্থ্য দিকে নজর দিন, একটু খারাপ যাবার যোগ রয়েছে। আর্থিক বৈশ্বরিক কম বেশি অনুকূল, অর্থাৎ পয়সা বা ঐশ্বরিক শক্তি পাওয়ার আপনার কাছে কম বেশি থাকবে। অরেঞ্জ কালার ষাট শতাংশ ভালো। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? গুরুত্বপূর্ণ কাজগুলি দ্রুত শেষ না করলে আটকে যেতে পারে। গুরুত্বপূর্ণ কাজগুলি দ্রুত শেষ না করলে আটকে যেতে পারে। কর্ম ও প্রচেষ্টায় সাফল্য ও কর্মপ্রাপ্তি যোগ দেখাচ্ছে। অর্থভাগ্য আপনাকে বঞ্চিত করবে না। মনের দিক থেকে সদা চঞ্চলতা ও হতাশা বজায় থাকবে। সন্তানের বিদ্যাচর্চায় বাধা আসতে পারে। ষাট আর পাঁচ, পঁয়ষট্টি শতাংশ ভালো। রং সবুজ। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মে উদ্দেশ্যহীনভাবে কিছু সময় নষ্ট করার পর আফসোস হতে পারে। আর্থিক দিকটি মোটামুটি শুভ। খুঁতখুঁতানি ত্যাগ ভাব খুঁতখুঁতানি ভাব ত্যাগ না করলে বিদ্যা কর্মে বাধা আসতে পারে। পারিবারিক দিকে জটিলতা বাড়বে। আকস্মিক শারীরিক ভোগান্তি হতে পারে। সত্তর শতাংশ ভালো। রং সাদা। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
গোপনীয়তা রক্ষার চেষ্টায় ঘরে বাইরে বিড়ম্বনা। বাস্তববাদী মনোভাব ও পরিকল্পনায় অর্থ কর্মক্ষেত্রে সাফল্য। ত্বক ও বাতজাত রোগের কষ্ট ভোগ হতে পারে। ঠান্ডা মাথায় কাজ করুন। ধর্মকর্মে মন যাবে। সত্তর শতাংশ ভালো, রং লাল। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মক্ষেত্রে উল্লেখযোগ্য সফলতা ও মানসিক প্রফুল্লতা। প্রতিকূলতার চাপে পেশার ক্ষেত্রে প্রতিবার বহির্প্রকাশে বাধা। কর্মস্থলে সম্মান বৃদ্ধি ও অর্থভাগ্য শুভ। বয়স্ক ব্যক্তির সাহায্য লাভে করতে পারেন। সত্তর শতাংশ ভালো, রং হলুদ। মকর রাশি জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মক্ষেত্রে ক্রমবর্ধমান অশান্তি ও মানসিক অস্থিরতা বৃদ্ধি বাড়বে। বাক্যে মিষ্টি ব্যবহারে বিরূপতা কাটাতে পারেন। চঞ্চলতার কারণে চিন্তা বাড়বে। আর্থিক ক্ষেত্রে শুভ। প্রয়োজনীয় কাজ শেষ করে ফেলুন বুধবারের মধ্যে। আটকে থাকা কাজ আটকে যেতে পারে বুধবারের পরে করলে। মানসিক অবসাদ থাকবে, ধর্মকর্মে মন বসবে। রং নীল, ভাগ্য চল্লিশ শতাংশ ভালো। কেমন যাবে জাতক বা জাতিকার সপ্তাহটি কুম্ভ রাশির? কর্মক্ষেত্রে দক্ষতা ও পরিশ্রমের স্বীকৃতি পেতে পারেন, তবে অহংকারী বা দাম্ভিকতার জন্য অপ্রিয় হয়ে যেতে পারেন কিছু লোকের কাছে। দাম্পত্য ও সমাজের জন্য মানসিক শান্তি অভাব হতে পারে। আর্থিক দিকটি অনুকূল থাকবে। দেহে চোট বা আঘাত লাগার যোগ রয়েছে। রাস্তাঘাট বা সাবধানে থাকুন সপ্তাহটি। কুম্ভর সত্তর শতাংশ ভালো যাবে, রং হবে সবুজ। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অপ্রিয় কথা ও রুক্ষ আচরণে শত্রু বাড়তে পারে। কর্ম ও পেশার ক্ষেত্রে বিলম্ব ও ভাগ বিলম্বে ভাগ্য উদয় হতে পারে। আর্থিক দিকটি শুভ। শারীরিক সমস্যা বাড়তে পারে। গৃহে কিছু বাধা আসতে পারে। কর্মসূত্রে সন্তানকে নিয়ে কোথাও গমন বা ভ্রমণের যোগ রয়েছে। সন্তানের শরীর স্বাস্থ্য খারাপ যাবার যোগ রয়েছে। ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং কালো। আজকে রইল এই সপ্তাহের রাশিফল।